আপনি কি জানেন সাধকেরা কেন মন্দিরে নয়, ঘরে নয়, বরং শ্মশানে ধ্যান করেন? কেন মৃত্যুর রাজ্যে খুঁজে পান জীবনের সত্য? আজ আমরা জানব শ্মশানের শক্তি ও সাধনার গোপন রহস্য কি। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব শ্মশান কি, শ্মশান কাকে বলে, শ্মশানের শক্তি কি, সাধকরা কেন শ্মশানের মধ্যে ধ্যান করেন, মা কালী কেন শ্মশানবাসিনী, এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এক এক করে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে দেখতে থাকুন। শ্মশান, এই একটা শব্দ উচ্চারণ করলেই আমাদের মনে ভয়, অন্ধকার, মৃত্যুর ছায়া ভেসে ওঠে। অথচ এই ভয়ঙ্কর মনে হওয়া স্থানই প্রকৃত সাধকদের কাছে শক্তির আধার।